আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমি Anwar Mithu, Technology Times BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনাদের অনেক কোশ্চেনের ভিতরে নাম্বার 1 কোশ্চেন ছিল যে কিভাবে আপনারা একটি reverse video ইউটিউবের জন্য তৈরি করবেন, সেটি মোবাইল দিয়ে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে খুব সহজে মোবাইলের একটি অ্যাপস দিয়ে আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য reverse video ক্রিয়েট করতে পারেন, তৈরি করতে পারেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে reverse video আবার কোনটা? reverse video হলো, অনেক সময় আপনারা লক্ষ্য করে থাকেন ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও যখন আপনি দেখেন, এক ধরনের ভিডিও পাওয়া যায় যে ভিডিওগুলো উল্টো দিক থেকে স্টার্ট হয়ে প্রথম দিক থেকে শেষ হয়। মানে আমরা ভিডিও যখন ক্রিয়েট করি কিংবা যখন যে কোনো ভিডিও যখন প্লে করি, প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখি, তো শুরু হয় প্রথমে এবং শেষ হয় শেষে। বিষয়টা হচ্ছে এইরকম। ক্রিটিক্যাল বিষয় হয়ে গেল, যদিও এক্সপ্লেন করতে হয়তো ক্রিটিক্যাল মনে হচ্ছে আপনাদের। সহজ কথাই হচ্ছে যে ভিডিওগুলো উল্টো দিক থেকে প্লে হয় সেই ভিডিওগুলোই আসলে reverse video. তো এই reverse video কিভাবে তৈরি করবেন আপনারা যারা ইউটিউবে কাজ করেন শুধুমাত্র তাদের জন্যই, এবং যারা নর্মালি ভিডিও মেক করার শখ থাকে কিংবা এন্টারটেইনমেন্ট যারা নিতে চান তারাও আপনি ঘরে বসে থেকে কিংবা বিভিন্ন রকম ভিডিও যখন আপনি তৈরি করেন সেই ভিডিওগুলো রিভার্স করে আপনি দেখলে আপনি নিজেও খুব বেশি মজা পাবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি নতুন কিছু। তো এর জন্য গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপস আপনাকে ইনস্টল করে নিতে হবে আপনার যে কোনো ভিডিওকে রিভার্স করতে। তো রিভার্সের জন্য আপনাকে গুগল প্লে স্টোরে গিয়ে লিখতে হবে রিভার্স, REVERSE, reverse, এই কথাটি লিখে দিতে হবে। এই কথাটি লিখে দিলে এরকম একটি অ্যাপস চলে আসবে। আর যারা এখানে খুঁজে পাবেন না কিংবা এখান থেকে ডাউনলোড করতে প্রবলেম হবে তারা অবশ্যই আমার চ্যানেলের ডেসক্রিপশনটি একটি কাইন্ডলি লক্ষ্য করবেন। সেখানে আমি প্রত্যেকটি ভিডিওর অ্যাপসের প্রত্যেকটি tutorial এর ডাউনলোড লিঙ্ক দিয়ে থাকি। অ্যাপসগুলো সহজেই আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখন এটাকে ইনস্টল করছি। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নতুন নতুন এক্সাইটেড কিছু ভিডিও আমি সবসময় আপলোড করে থাকি আপনাদের জন্য। সো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তারা অটোমেটিক্যালি একটি নোটিফিকেশন আপনাদের ইমেলে পেয়ে যাবেন নতুন নতুন ভিডিও সম্পর্কে। তো আমার অ্যাপসটি এখন ইনস্টল হচ্ছে। অ্যাপসটির ফুল নেম হচ্ছে reverse movie FX magic video. আমি একদম A to Z আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আমরা একটু ওয়েট করছি। 37.16 মেগাবাইট এটি। তো আমার অ্যাপসটি এখন ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমি এটিকে ওপেন করব। তো আমি এখন অ্যাপসটিকে ওপেন করছি।
ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আপনার অনলাইন থাকলেও হবে, অনলাইনে না থাকলেও হবে, কোনো প্রবলেম হবে না। মানে অফলাইন অনলাইন দুইভাবেই আপনি কাজ করতে পারবেন যখন ভিডিওগুলো রিভার্স করবেন। তো আপনার ভিডিওগুলোকে রিভার্স করার জন্য স্টার্ট রিভার্স, এখানে একটা পাওয়ার বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি দুইভাবে আপনার ভিডিও ক্যাপচার অথবা আপনার মোবাইলে যে স্টোরেজে যে ভিডিওগুলো এখন থাকবে সেই ভিডিওগুলো থেকেই আপনি সিলেক্ট করতে পারেন, অথবা সরাসরি যে কোনো ভিডিও আপনি রেকর্ড করেও রিভার্স করতে পারেন। তো আমি অলরেডি একটি ভিডিও ক্রিয়েট করে রেখেছি। তো আমি চুজ মুভি থেকে আমার পার্সোনাল ড্রাইভ থেকে এখন ভিডিওটি নিয়ে আসব। তো আমি এখন এখান থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে দিব। আমি আসলে একটি আলু কেটেছি চাকু দিয়ে, তো ওই ভিডিওটি আসলে এখন আমি আপনাদেরকে রিভার্স করে দেখিয়ে দিব। এই সেই ভিডিওটি আমি এখন এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এটা অ্যাড সিলেক্ট করার পরে দেখুন এখানে select the starting and the ending frame. আপনি যদি চান যে এখান থেকে কোন পজিশন থেকে আপনি স্টার্ট করবেন সেটাও করতে পারেন, কম বেশি করে নিতে পারেন, সেই ক্ষেত্রে সুবিধা হবে। তো আমি এখান থেকে শুরু করে এখান থেকে শেষ করছি। আমি এখন স্টার্ট বাটনে ক্লিক করলাম। স্টার্ট বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন রিভার্সিং অপশনস, আউটপুট মুভি। এখানে শুধুমাত্র রিভার্স করবেন, রিভার্স প্লাস অরিজিনাল দুইটাই থাকবে না অরিজিনাল প্লাস রিভার্স, প্রথমে অরিজিনাল থাকবে তারপরে রিভার্স হবে সেটা থাকবে। পরের অপশনটি হচ্ছে ইনক্লুড অডিও ফ্রম মুভি। আপনি কি অডিওগুলোও রিভার্স করতে চান, সেই ক্ষেত্রে অডিওটিও রিভার্স হয়ে যাবে। আমি অডিও রিভার্স করছি। অ্যাড মিউজিক, আপনি যদি চান আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটি মিউজিক প্লে হবে, সেই ক্ষেত্রে আপনি একটি মিউজিক অ্যাড করে দিতে পারেন। তো আমি এই ডিফল্ট যে অপশনগুলো এভাবেই রেখে আমি আমার ভিডিওটিকে রিভার্স করা স্টার্ট করলাম। তো আমি এখানে ক্লিক করব স্টার্ট রিভার্সিং। আমার ভিডিও এখন রিভার্স হচ্ছে। এটা কিন্তু ডেমো দেখাচ্ছে। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার ভিডিওটি আসলে কি ছিল। অরিজিনাল ভিডিওটি আগে আমি প্লে করে দেখাবো, তারপরে আমার রিভার্স ভিডিওটি আপনাদেরকে প্লে করে দেখাবো। আমরা একটু ওয়েট করছি, ভিডিওটি রিভার্স হতে একটু টাইম নেবে। আপনার ভিডিওর লেন্থ যত বড় হবে রিভার্স হতে তত টাইম লাগবে। এখানে আপনি মোটামুটি আপনার ম্যাক্সিমাম রেজুলেশনের যে ভিডিওগুলো ম্যাক্সিমাম 1280 এই রেজুলেশনের ভিডিওগুলো আপনি রিভার্স করতে পারবেন। তো আমার ভিডিওটি রিভার্স শেষের দিকে, লোডিং প্লিজ ওয়েট মোটামুটি শেষের দিকে। আমি রিভার্স করার পরে প্লে না করে আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি যে কি আমার ভিডিওটি আসলে অরিজিনাল ভিডিওটি কি ছিল। তো আমি এখন আপনাদেরকে আমার গ্যালারিতে একটু দেখিয়ে দিচ্ছি আমার ভিডিওটি আসলে কি ছিল।
তো এটি আসলে আমার রিয়েল ভিডিও ছিল, অরিজিনাল ভিডিও ছিল। আমি একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আসলে নর্মাল একটি আলু চাকু দিয়ে কেটেছি, এটাই ছিল আমার ভিডিও, রিয়েল ভিডিও ছিল এটাই। এই ভিডিওটিকেই আমি রিভার্স করেছি। আপনারা একটু ভিডিওটি দেখবেন যে আসলে কি, এটা কিন্তু অরিজিনাল ভিডিও। এটা স্টার্ট হচ্ছে মানে শুরু থেকে শেষ পর্যন্ত এটা হবে, আর আমি যখন রিভার্স করব এই ভিডিওটি শুধু উল্টো প্লে হবে। আমি জাস্ট নর্মাল একটি ভিডিও ক্রিয়েট করেছি, যে ভিডিওটি শুধুমাত্র আমি একটু আলু কেটেছি চাকু দিয়ে, ব্যাস, আর কোনো কিছুই না। তো দেখতে পাচ্ছেন আশা করি। এখন আমি ভিডিওটি যেটা রিভার্স করলাম সেই ভিডিওটি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে রিভার্স যে ভিডিওটি হলো সেই ভিডিওটি কেমন। আমি এখন ভিডিওটি প্লে করে দেখাচ্ছি। এটি হচ্ছে আমার রিভার্স করা, রিভার্স কমপ্লিটেড ভিডিও। দেখুন আমার ভিডিওটি স্টার্ট হলো কিন্তু শেষ দিক থেকে। দেখুন মনে হচ্ছে আমি আঠা দিয়ে আসলে চাকুতে আঠা লাগিয়ে আলুটিকে আমি আটকিয়ে দিচ্ছি, আসলে কিন্তু বাস্তবে তা না। তো এটি ছিল আসলে রিভার্স ভিডিওর মূল কাহিনী। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো ধরনের কোশ্চেন থাকলে কিংবা কোনো ধরনের কনফিউশন থাকলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, অথবা আমি নতুন একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করেছি যেখানে আপনারা ইচ্ছা করলে আপনাদের প্রবলেমগুলো আমার সাথে শেয়ার করতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার ফেসবুক পেজেও আমাকে জানাতে পারেন। যে কোনো ভিডিওর নিচে যে কোনো ধরনের কমেন্টস, যে কোনো ধরনের প্রবলেম আমার সাথে শেয়ার করতে পারেন, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, have a nice time.
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit www.technologytimesbd.com. Like us on Facebook, facebook.com/technologytimesbd. Thank you for watching this video. Goodbye.